আমাদের ঘরে যেহেতু রাধা গোবিন্দের ঠাকুর রয়েছে, পিতলের ঠাকুর রয়েছে, একাদশী পালন করলে চিড়ের ভোগ দিয়ে রাধা গোবিন্দকে প্রসাদ দিতে হয়, তারপরেই একাদশী পালনটা শেষ হয়। আমার মামি আমাকে এটা বলেছিল, কারণ আমি আগে কোনোদিনও একাদশী পালন করিনি, এর জন্য এটা আমার জানা ছিল না। তো মামি বলেছে যেহেতু, আমি সেই মতোই পুজো দেই একাদশী পালন করলে। এখানে আমি চিড়ের ভোগ দিয়েছি, চিড়ে, কলা, নকুলদানা, মাখা সন্দেশ সব কিছু দিয়েই সুন্দর করে একটা বাটা সাজিয়ে নিয়ে আমি এখানে চিড়ের ভোগটা দিয়েছি। এটা খেয়েই আমরা উপোসটা ভঙ্গ করব। তাই এখানে আমি পুজো দিয়ে নিয়েছি, ভোলানাথের এখানে প্রসাদ টসাদ দিয়ে সুন্দর করে ফুল বেলপাতা দিয়ে সাজিয়ে পুজো দিয়েছি।
পুজো টুজো সেরে চলে আসলাম, আর এই যে প্রসাদ নিয়ে নিয়েছি চিড়ের ভোগ, এটা খেয়ে এখন উপোস ভঙ্গ করব। একাদশীটা আজকে ভঙ্গ হবে আজকে। তারপরে তো নিরামিষ ভাত রান্না করব, সেটা খাওয়া দাওয়া করব। তো চলো প্রসাদটা খেয়ে নিই, তারপরে দেখতে থাকো সারাদিন কি করি না করি সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করব।
বাড়ির সবাইকেই প্রসাদ দিয়ে নিয়েছি, দাদাকে দিয়েছি, ভাইকে দিয়েছি, বাবাকে দিয়েছি। তারপরে এই যে আমি এখন প্রসাদটা খেয়ে নিচ্ছি।
রান্না করতে চলে এসেছি। এদিকে এই যে মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, পনির রান্না করব। মশলা বলতে এখানে কাঁচা লঙ্কা, জিরে আর আদা দিয়েছি, আর নুন হলুদ দিয়ে ভালো করে কষাচ্ছি। এটা হচ্ছে সাদা তেল দিয়ে রান্না করছি। আর এদিকে তো ভাত হচ্ছে। এখানে এই যে পনিরগুলো সব ভেজে তুলে রেখেছি, আর এখানে পটলের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে ভাজা করব। আর এদিকে হচ্ছে বেগুন কেটে নিয়েছি, বেগুনটাও চাকচাক করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা হচ্ছে বেগুনি করব বলে এখানে এই যে চালের গুঁড়ো ভালো করে ব্যাটার তৈরি করে রেখেছি। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই, কেননা 10টা বেজে গেছে, খিদে পেয়ে গেছে সবার। রান্না হয়ে গেলে খেতে দিয়ে তারপরে অন্যান্য কাজগুলো করব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে পনিরের তরকারি নামিয়ে নিয়েছি, আর এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি দাদার জন্য আর এই যে ভাইয়ের জন্য। বেগুনি করলাম আর পটল ভাজা, এই দিয়ে দুজনকে দিয়েছি, আর তরকারি দেবো এখন। তো চলো তরকারিটা দিয়ে ওদের খেতে দিয়ে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আমার জন্য তো নিরামিষ ভাত রান্না করে নিয়েছি, খাওয়াও হয়ে গেছে, সবাইকে সকালবেলা খেতে দিয়েও দিয়েছি। কিন্তু পরে ভাই আবার মাছ নিয়ে এসেছিলো কিনে, এর জন্য মাছ আবার রান্না করতে হয়েছে। কি মাছ এনেছিল চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই, আর কি রান্না করেছি সেটাও দেখিয়ে দিই। এই যে রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। প্রথমে তো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, কারণ একটু ব্যস্ততার সাথে রান্নাটা করেছিলাম। এই যে এখানে রয়েছে এটা বড়দাদা তো বললো আর মাছ, কিন্তু আমি তো এই মাছটা আগে দেখিনি, এর জন্য নামও জানি না। বেশ ভালো বড় বড় পিস করে কিনে নিয়ে এসেছিলো। ভাইকে তরকারি দিয়ে এসেছি, আর এই যে সবার জন্য রয়েছে। আমি যেহেতু খাবো না, এর জন্য আমার জন্য নিরামিষ ভাত আমি আলাদা করে সরিয়ে রেখেছি, আর ওদের জন্য এখানে রেখেছি। আমার ছেলে বাবা সবাই খেতে পারবে, ওদেরকে দেব। এই যে এখানে রয়েছে আমার জন্য, যাতে দুপুরবেলা আমি খেতে পারি। এখানে থালের মধ্যে একটু ভাত রেখেছি তুলে, আর এই নিচে রয়েছে তরকারি। দাঁড়াও দেখাই, গামলাটা পড়ে যাচ্ছে, কী করে দেখাবো, দাঁড়াও।
এই যে একটু পনিরের তরকারি রয়েছে, এটুকু দিয়ে আমার হয়ে যাবে পরে। আর আমার ছেলে বাইরে কি করছে চলো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই, ও কি কাজ করছে বাইরে। কি করছো বাবা?
মাটি রেডি করছি।
কেন?
গাছ লাগাবো।
গাছ লাগাবা? কি গাছ?
গাছ তো না, মানে সবজি আনাচ্ছি।
ও সবজি লাগাবে, ওর ইচ্ছা হয়েছে এখানেও ধনে বীজ ছেটাবে, এর জন্য দেখো জায়গা বানিয়ে নিচ্ছে কুবিয়ে কুবিয়ে। আর সাথে কি পালন বীজও দিবা নাকি? এখন এই শীতের সময় তো ধনে বীজ আর পালন বীজই লাগাতে হয়, আর একটু বেশি করে জায়গা করতে হতো। দেখো কি সুন্দর করে কুবিয়ে নিচ্ছে। এই যে পালং শাকের বীজ, আর আমার ছেলের হাতে রয়েছে ধনের বীজ। দেখি বাবা বীজগুলো কি এত সুন্দর গ্লেজ দিচ্ছে, একদম লাল লাল, দেখেছো কত সুন্দর। এই যে হচ্ছে ধনের বীজ, এগুলো এখানেও ছিটাচ্ছে। এই দেখো এখন ধনের বীজগুলো ছিটিয়ে দিচ্ছে, এই যেটুকু জায়গা কুবিয়েছে এটুকু জায়গার মধ্যে। আর ওই সাইডে আমি ওই ইটগুলো সরিয়ে দিলাম, ওখানে হচ্ছে এই পালং শাকের বীজগুলো লাগানো হবে। এগুলো তো ভিজিয়ে রাখতে হবে, এখন ভিজিয়ে রাখবো, কালকে ওগুলো লাগিয়ে দেবে। আর এই জায়গাটা কুবিয়ে ফেলবে এখন আমার ছেলে, আর বীজগুলো ভিজে যাবে। ধনের বীজ ছেটানোর পরে তারপরে আবার কে মাটিতে একটু ডলে দেবা। আচ্ছা চাষি, নিজের হাতে নিজে জায়গা কুবিয়ে বীজ লাগানোর আনন্দটাই আলাদা। কদিন পরে বীজ বেরোবে বাবা?
এক মাস।
না না, অতদিন লাগবে না, প্রতিদিন একটু একটু করে জল ছিটিয়ে দেবা। আবার যখন চারা বেরোবে তারপরে আবার তোমাদের দেখাবো চারা কেমন বেরিয়েছে। ওই কোনার দিকটা দাও, হ্যাঁ ওই কোনার দিকটা ফাঁকা রয়েছে, ওই ডান দিকে, হ্যাঁ ডান দিকের ওই কোনাটাও দাও, নিচে নিচে এই সাইডে সামনের দিকে। সোনালি সোনালি ধনে বীজ ছিটিয়ে দিয়েছি, দেখো। ছিটিয়ে দিয়েছি বলাটা ভুল, ছিটিয়ে দিয়েছে আমার ছেলে। ছেলের সাথে আমিও দেখো কাজে হাত লাগিয়ে দিলাম, কেননা এই বীজগুলো এখন ঢেকে দিতে হবে, ঢেকে না দিলে তো পাখিতে খেয়ে নেবে বা মুরগিতে খেয়ে নেবে। আমি সুন্দর করে ঢেকে দেবো। আর আমার ছেলে ওই যে ঢেকে দিচ্ছে।
সন্ধ্যা দিয়ে চলে আসলাম চা করতে। এখন সন্ধ্যার সময়, আর সেই নাইটিটা পাল্টিয়ে নিয়েছি, কেননা সন্ধ্যা দেওয়ার সময় অন্য একটা নাইটি পরে নিলাম। আর এখন এই যে চা করবো, একটু দুধ ছিল ঘরে, সেই দুধ দিয়ে এখন দুধ চা বসিয়েছি। এই যে একটু দুধ জাল দিচ্ছি চা করার জন্য, আর এখানে একটু দুধ নামিয়ে রাখলাম বাবাকে দেবো বলে। আর দুধের মধ্যে একটু জল দিয়ে দেবো, এই যে এক কাপ জল দিয়ে দেবো, কারণ ছেলে আর আমি দুজনেই চা খাবো, এর জন্য একটু বেশি করতে হবে, কেননা দুধটা একটু কম আছে। একটু জাল হোক, তারপর চাটা বানিয়ে নেবো। এই যে চা নিয়ে চলে আসলাম ছেলের জন্য আর আমার জন্য। তো আমি এই যে টোস্ট বিস্কুট নিয়ে নিই।
রাত্রের খাওয়া দাওয়া সেরে চলে এসেছি মশারির ভেতরে। আর আমার জন্য তো একটু আলাদা করে খাবার তৈরি করে নিয়েছিলাম রাত্রে, সেটা তোমাদের দেখানো হয়নি। কুমড়ো ভাজা করেছি আর মুগ ডাল ছিল একটু আগের, সেই মুগ ডাল দিয়ে খেয়েছি। কুমড়ো ভাজাটা এত ভালো লেগেছে, মানে একদম মিষ্টি, ভীষণ ভালো লাগলো। কিছুটা ভাত দিয়েও খেয়েছি, কিছুটা শুধু শুধুও খেলাম। আর এই যে কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছি, দেখো শীত পড়ে গেছে, এর জন্য কার কার এরকম আমার মতো মানে এখনই কম্বল গায়ে দিতে হয় তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, কেননা আমার তো প্রচণ্ড শীত, এর জন্য আমি দেখো কম্বল বের করে নিয়েছি। আর এই যে আমার ছেলেও বের করে নিয়েছে, মানে ও গায়ে দিয়ে নিয়েছে। পাশাপাশি দুজন দুটো কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছি। আর এই যে মুখটা লাল লাল লাগছে, মশারির ভিতরে রয়েছে, এর জন্য এরকম লাল লাগছে। তো চলো আর বেশি কথা বলবো না, কেননা রাত্রের এই অন্ধকারের ভিডিও তোমাদের ভালোও লাগবে না। আজকের মতো এ পর্যন্তই রাখছি। এখন বাজে 9:40 বাজে এখন। তাই চলো আজকে এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।